আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল লিল মুসলিমিন। হাজরানে মজলিস, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মেরাজুল মুমিনিন, মুমিনের জন্য নামাজই হচ্ছে আল্লাহর সঙ্গে দিদার এবং সাক্ষাতের পথ। কথাটা আবার বুঝতে পারতেছেন? সেই নামাজকে পরিপূর্ণভাবে পড়ার জন্যই হলো শরীয়তের বিধান মতন আমরা চলব, এবং শরীয়ত থেকেই কিন্তু তরিকতটা এসেছে। শরীয়তকে কোনোদিন বাদ দেওয়া নয়। কেউ যদি মনে করে যে আমি তরিকত গ্রহণ করছি শরীয়ত ছেড়ে দিব, কখনো সেটা হবে না। আল্লাহর অলিগণ, নবী রসুলগণ, প্রত্যেক নবীর উপরেই কিন্তু শরীয়ত বিধান ছিল। অনেকে বোঝে যে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতেমুন নবীন, তিনি বুঝি শরীয়ত। তার আগেও সেই নবী, সেই রসুল, সেই পয়গাম্বরের আল্লাহর তরফ থেকে একটা শরীয়ত ছিল। আমরা সেই শরীয়তের বিধান অনুযায়ী কি করব? আমাদের জীবনকে আমরা গঠন করব। শরীয়ত থেকেই মানুষের আত্মিক অনুভূতি, তাদের অনুসরণ, তাদের মন মহব্বত তৈরি হয় তরিকতের জন্য। তরিক শব্দের অর্থ হলো রাস্তা। কিসের রাস্তা? আল্লাহকে পাওয়ার রাস্তা। কোরআনুল করিমে আল্লাহ পাক কি বলেছেন? আল কোরআনই হলো মানুষের জীবনের ইসলামের মূল বিধান, মানুষের জীবন বিধান, হালাল হারামের বিধান, নামাজ রোজা হজ যাকাতের বিধান, তার পারিবারিক জীবনের জন্য বিধান, তার সামাজিকের জন্য বিধান, সমস্ত কিছু বিধান কোথায়? আল কোরআনে নিহিত আছে। সেই কোরআনুল করিমকে যেখানে মানুষ না বুঝতে পারে সেই জায়গার জন্য হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা এইভাবে নামাজ পড়ো, এইভাবে কেবলামুখী হও, নিয়ত করো, আকামত করো, তোমরা রুকুতে যাও, তোমরা সেজদাতে যাও, রুকু এবং সেজদাতে তোমরা তসবিহ পাঠ করো। এই বিধানগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস শরীফে এনেছেন। আমার কথা বুঝতে পারতেছেন? কিন্তু কিছু কিছু বোকা লোকরা বলতেছে কোরআনে তো কোনো নামাজের নিয়ত আসে নাই, ওঠা বসার কোনো বিধান আসে নাই, শুধু বলা হয়েছে যে সকাল সন্ধ্যায় আমাকে স্মরণ করো। ওই যে আমি সালাতুল উস্তার কথা আমাকে মনে করে দিবে বাবা, সেই সালাতুল উস্তা যে সকাল সন্ধ্যা স্মরণ করো, কিন্তু কোরআনের বাইরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মেরাজ শরীফ থেকে তিনি এসে তিনি এই নামাজের বিধান তিনি তার উম্মতদেরকে বললেন, হে আমার উম্মতগণ, তোমরা দেখো মেরাজ শরীফ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে তোমাদের জন্য আমি কোন নামাজ এনেছি। বলুন সুবহানাল্লাহ। তিনি কেবলামুখী হয়ে দাঁড়ালেন, তিনি নিয়ত শিখালেন, তিনি দোয়া শিখালেন, আয়াত শিখালেন, তিনি রুকা শিখাইলেন, সেজদা শিখাইলেন এবং রুকু এবং সেজদার তসবিহ তিনি শিখাইলেন। বাবা, আপনারা কি কথাটা কি ক্লিয়ার?